আমাদের সমাজের কিছু ধনাঢ্য লোক দুনিয়া অর্জনের পিছনে নিজের জীবনকে বাজি রেখে অর্থ সম্পদ কায়েম করে, নিজে ভোগ করতে পারে না, শেষ পর্যন্ত নিজের সন্তানকে ওসিয়ত করে যেন তারা মৃত্যুর পরে ধুমধাম করে চল্লিশা করে, হয়তো এর দ্বারা আমার কবর আযাব কিছুটা হলেও লাঘব হবে। অথচ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউলা। মানুষ যখন মৃত্যুবরণ করে তার জীবনের সমস্ত আমল বন্ধ হয়ে যায়, তিনটি আমল বাকি থাকে, যে আমলটি মৃত্যুর পরেও সে কবর থেকে পায়। 1 নম্বর সদকায়ে জারিয়া, যদি সে আল্লাহর রাস্তায় দান খায়রাত করতে পারে তাহলে সে কবরে থেকেও তার সওয়াব পাইতে থাকবে। 2 নম্বর, যদি এমন ইলম অর্জন করে যে ইলম সে শিক্ষা দিয়ে যায়, ওই শিক্ষা যদি দুনিয়াতে চালু থাকে তাহলে কিয়ামত পর্যন্ত তার কবরে তার সওয়াব পৌঁছতেই থাকবে। 3 নম্বর, যদি নেক সন্তান পৃথিবীতে রেখে যেতে পারে, যে সন্তানে হাত তুলে দোয়া করবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তাই আসুন জীবিত থাকতে থাকতেই অর্থ সম্পদের কদর করি এবং আল্লাহর রাস্তায় দান খায়রাত করার চেষ্টা করি।